মেয়ে হওয়া কি এতই সহজ? একটা মেয়েকে জন্ম নেওয়ার পর থেকেই নিজের অস্তিত্বের জন্য, সমাজে টিকে থাকার জন্য লড়াই করতে হয়। বয়স বাড়ার সাথে সাথেই কিছু বারণ যেন বাধ্যতা হয়ে ওঠে। বেশি রাতে বাড়ির বাইরে থাকা যাবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এমনকি ড্রেসটাও বাইরের আর পাঁচজনের কথা ভেবেই পরতে হবে। বন্ধুর সাথে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কারণ পাড়ার কোনো লোক দেখলে সেই মেয়েটি চরিত্রহীন হয়ে যাবে। প্রশ্ন, কোথায় তাহলে মেয়েদের স্বাধীনতা? মেয়েরা কি স্বাধীনতার দাবি রাখে না? এরপর রয়েছে সমাজের এমন কিছু নরপশু যারা একলা পেয়ে সেই মেয়েটির অসহায়তার সুযোগ নেয়। মেয়েরা কি সেসব নরপশুর ভোগবিলাসের সামগ্রী? কিন্তু তবুও দোষটা সেই মেয়েটিরই হয়। কেন সে এত রাতে বাড়ি ফিরছিল?